আপনার হাতে যে নকশা দেওয়া হয়েছে এটা পাওয়ারফুল করা হয়েছে, কথা বুঝতে পারছেন? আল্লাহর হুকুমে এটাকে জাগ্রত করা হয়েছে আল্লাহর কোরআনের সাহায্যে। হাত আপনি কিছু করবেন না, ওরাই করবে, ঠিক আছে? এখানে যে আল্লাহর ওলি জিন মোয়াক্কেলরা আছে আর এই কাজ করবে। তুমি আল্লাহর হুকুমে হাতটা উপরে উঠে দাও তো, আল্লাহর হুকুমে হাত উপরে উঠে দাও। নকশা তুমি জাগ্রত হয়েছো না? আল্লাহর হুকুমে হাতটা উপরে উঠে দাও। পরিপূর্ণ শক্তিশালী হয়ে থাকলে হাত উপরে উঠাও, উপরে উঠাও। টানতেছে না? নিচে নামাইছে যেহেতু টান দিয়ে আপনারে উপরে উঠাবে, খেয়াল করে না, উপরে উঠাও, টান দাও। হুম হুম হ্যাঁ দেখছেন টানতেছে, দেখছেন? টানের সাথে সাথে উপরে উঠান, টানের সাথে সাথে উপরে উঠাবেন। উনি টান দিতেছে, টানের সাথে সাথে উঠাবেন। হ্যাঁ, আপনি উঠাচ্ছেন? আপনি ইচ্ছে করে উঠাচ্ছেন?
না।
কেউ একজন আপনাকে হাত ই করতেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা নকশা, তুমি একটা কাজ করো তো, আল্লাহর হুকুমে এই রুগীটাকে হাঁটায় হাঁটায় ওই দরজার কাছে নাও, নিয়ে আবার আমার কাছে নিয়ে আসবা, যাও। ভাই যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও, আল্লাহর হুকুমে নিয়ে যাও। কোন দিকে টানে আপনাকে? এদিক করাচ্ছে? হ্যাঁ, এখন এত জোরে করতেছে আপনাকে, এত জোরে করছে, আপনি এত জোরে হলেন কেন?
না। আসতে হবে।
আপনার কি এত জোরে টান দিছে উনি? তাহলে আপনি এত জোরে হলেন কেন? আমি বলছি টানের সাথে সাথে হবেন। আপনাকে কি আমি ঘুরতে বলছি? হুজুরদেরকে বলছি, হুজুর আপনাকে ঘুরে নিয়ে আসবে। যান তো, ঘুরে নিয়ে আসুন। টানতেছে আপনাকে? টানে নাকি আপনি যাচ্ছেন?
হুম। না।
ইচ্ছে করে কিছু করেন না কিন্তু, ক্ষতি হবে। টানের সাথে সাথে যান, টানের সাথে সাথে। হুজুরা টানবে আপনাকে, আপনি যাবেন, যান। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আল্লাহর হুকুমে যাও। হুম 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 জোর টান দাও, জোর টান দাও, আল্লাহর হুকুমে। জোর টান দাও, শক্তিশালী হয়েছে না? টান দাও, জোর টান দাও। যান, টানতেছে তো, যান। হুম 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 যা, জোর জোর টান দাও, জোর টান দাও। ওই দরজার কাছ থেকে ঘুরে নিয়ে আসবো আবার আমার কাছে নিয়ে আসবো। হুম টানের সাথে সাথে যাবেন, হ্যাঁ?
বাইরে নিও না, বাইরে নিও না, ঘুরে আমার কাছে নিয়ে আসো আল্লাহর হুকুমে। নিয়ে আসো, নিয়ে আসো এদিকে। হ্যাঁ, ঘুরে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। আচ্ছা, এবার বলেন তো, আপনি যখন গেছেন, আপনি নিজে ইচ্ছে করে গেছেন?
না।
টান দিচ্ছেন না আপনাকে?
হুম।
আপনি যে আসছেন, ইচ্ছে করে আসছেন, আপনাকে নিয়ে আসছে না?
হ্যাঁ।
নকশা, তুমি আমার হাতে চলে আসো তো আল্লাহর হুকুমে। আমার হাতে চলে আসো আল্লাহর হুকুমে। আপনার হাত যদি আমার সামনে আসে তাহলে নিয়ে আসবেন, আপনি আনবেন না, যদি কেউ নিয়ে আসে তাহলে আনবেন। দাও, আমার কাছে চলে আসো। আপনাকে চাইপে ধরছে না নকশাটায়? আপনি মুট করছেন, আপনাকে টান্না ধরছে না, এটা কামড় দিয়ে ধরছে না?
হুম।
এটা দেওয়ার পরে শরীরটা হালকা হয়েছে না? এই যে আপনাকে এটা দিলাম, এটা দেওয়ার পরে শরীরে হালকা হয়েছে না? সাহস বাড়ছে না?
একটু লাগতেছে।
হালকা হালকা লাগতেছে। দাও নকশা, দাও তোমার হাতে চলে আসো তুমি, আল্লাহর হুকুমে আসো, আসো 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 আসো, আল্লাহর হুকুমে আসো। ফালাই না, ফালাই না, ফালাই না। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।